আজ সেই দিন 22শে আগস্ট, আমার দিনরাত মেহনতের ফলাফল এই দিন। জন্মদিনের দুপুরেই রওনা দিয়েছিলাম নিজের ড্রিম বাইকটা ডেলিভারি নেওয়ার জন্য। শোরুমে পৌঁছাতেই তারা আমাকে ফার্স্ট ফ্লোরে যাওয়ার জন্য বলে। সেখানে আমার টু হুইলারের ডকুমেন্টস গুলো রিসিভ করতে হয়। ডকুমেন্টস গুলো রিসিভ করার পর আমাকে 100 টাকা পে করতে হয় নাম্বার প্লেটটা ফিটিং এর চার্জ হিসাবে। তবে নাম্বার প্লেটের ফ্রেমটা আমি শোরুম থেকে পারচেস করিনি, কারণ তারা যেটা অফার করছিল তাতে শোরুমের নাম ও নাম্বার লেখা ছিল, আর সেটার জন্য তারা চার্জও নিচ্ছিল। তাই আমি আগে থেকেই অ্যামাজন থেকে পারচেস করে নিয়ে গিয়েছিলাম। ডকুমেন্টস গুলো রিসিভ করার পর বাইকের সাথে একটা হেলমেট তো কমপ্লিমেন্টারি আমি পাচ্ছিলামই, তবে আমার আরো একটা ফুল হেলমেট পছন্দ হচ্ছিল, সেটা আমি পরে দেখছিলাম এবং রয়্যাল এনফিল্ডের যে ফেমাস হেলমেটটা সেটাও আমি পরে দেখছিলাম। শেষে ফুল হেলমেটটাই আমি পছন্দ করি, যেটা পেমেন্ট হয়ে যাওয়ার পর তারা আমাকে জানায় যে আমার বাইক রেডি। তারা আমাকে বাইকের সামনে নিয়ে যায় এবং দেখি আমার এতদিনের স্বপ্নটা একটা কালো চাদর দিয়ে সুন্দর করে ঢেকে রাখা। দেখে তো আমার এক্সাইটমেন্ট আর ধরে রাখতে পারছিলাম না। এরপর আমাকে বলা হয় নিজে আনকভার করতে। যখন আনকভার করছিলাম, সেই ফিলিংস অসাধারণ। এই অনুভূতি মুখে এক্সপ্লেন করা যায় না। নিজের বাইকটা এত সুন্দরভাবে দেখার ফিলিংটাই আলাদা। এরপর কি কি করলাম দেখার জন্য এবং কি কি গিফট ও অ্যাক্সেসরিজ লাগালাম তা জানার জন্য পরের ভ্লগটা দেখে নিও।